আজকে না আজকে না প্লিজ প্লিজ আজকে না আজকে যেহেতু আমরা একটা অনুষ্ঠানের মধ্যে আছি আজকে অন্য কোনো গানে না যাই না এটা তো আপনারা সবথেকে জ্ঞানী মানুষ আপনারা উঠাতেও জানেন নামাতেও জানেন এটা আমি আপনাদের পুরেই দায়িত্ব দিলাম কারণ আমি আপনাকে প্রথমেই বললাম যে আমি সবসময় সবকিছু পজিটিভ গ্রহণ করি পুরাতন জিনিস এখন দেখেন আমরা এখনো আমাদের বড়দেরকে আমরা অনেক সম্মান করি এই শিক্ষাটা আমাদের পরিবার থেকে পেয়েছি আজকে আপুর অনুষ্ঠান আমরা কিন্তু আমার অন্য কাজ ছিল কিন্তু চলে এসেছি কারণ আখি আপুকে অনেক ভালোবাসি সময় এখন যারা করছে যারা করছে যারা তৈরি করছে আমি তো এটা মনে করছি না কারণ ধরেন আপনাকে কেউ ঠকিয়েছে আপনার কাছে মনে হবে দুনিয়া সবাই আপনার কাছে খারাপ আমার কাছে এমনটা মনে হয় না কারণ কম্পিটিশন দিয়ে আমি এখানে এসেছি তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আমার কাছে তো অনেক ভালো যে কারণ আমি এরকম একটা কম্পিটিশনের মাধ্যমে এসেছি বলেই তো আজকে আমি সালমা হয়েছি কেটেছি বলতে আমার গান শুনে আমি ওরকম করা হয়নি তবে রিসেন্ট কান্না দুটো গান আমি করেছি এই গান দুটি শুনে আসলেই আমি একটু কেঁদেছি তো এই গান দুটো আমার সামনে রিলিজ হবে খুব খুব তাড়াতাড়ি আপনারা পাবেন তখন আই হোপ এবং আপনাদেরকে রেখেই আমি এটা মানে রিলিজ করবো নিজের গানে মডেল হওয়ার চ্যালেঞ্জিংটা কত দিক কাছে এটা জাস্ট আমরা লিপসিং করছি নট মডেল আমি আসলে মডেলিং করা বা অ্যাজ এ অ্যাক্ট্রেস আমি মনে করি ওটা আরেকটা কঠিন কাজ ওটা আমার পক্ষে সম্ভব না আমি জাস্ট গান গাইতে পারি আপনাদের ভালোবাসে আপু দেশের বাইরে অ্যাওয়ার্ড বা হচ্ছে গানের অনুষ্ঠানে যান এরকম সারা পাবে আরও বেশি পায় কারণ দেশের বাইরে যারা থাকেন তারা আসলে বাংলা গানকে অনেক মিস করেন তো বাংলা গানের আর্টিস্ট যখন তারা পান দেশের বাইরের দর্শকরা তখন আসলে ওই ভালোবাসাটা অনেক বেশি কাজ করে এবং আমরা যখন যাই তখন তাদের চোখে আমরা মনে হয় যে আমাদেরকে দেখে তারা মনে করে এক টুকরো বাংলাদেশকে পেয়েছে অপ্রাপ্তি বলতে তো আসলে কিছু নেই আমি মনে করি যে এই যে আপনাদের ভালোবাসাটা একদম ছোট্ট জীবন থেকে পেয়ে এসেছি আমি মরার আগ এই ভালোবাসাটা পেয়ে এবং খুব সম্মানের সাথে ভালোবাসা নিয়ে পরকালে যেতে চাই মানে তার আগ পর্যন্ত যা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ থ্যাঙ্ক ইউ সো মাচ